এই খানা দিবি নাই গেলি।
খানা দিয়ে রাখছি, বাইরে যাবেন না এরকম করে।
ইনগালফিং করছে, ইনগালফিং এর পরে ট্রেড নিছেন নাকি?
বাইরে যেতে দরজা জানালা সব বন্ধ। একবার জানালা এটা দিয়ে যায়, একবার এটা দিয়ে যায়, একবার দরজা নিয়ে।
আমি বর্তমানে যেটা
হ্যাঁ।
দেখেন,
দেখাইতেছি, আমি এটা একটু বলি,
সে সন্ধ্যার দিকে একবার মাইর খেয়ে আসছে বাইরে থেকে, ওই যে আবার ওইদিকে যাইতেছে, ওই দেখেন।
কোন ট্রেডে এটা ইনগালফিং করলে আমার এই ট্রেড এটাতে নেওয়ার কথা আছে, মানে এটা হয় নাই নাকি ক্লোজিং এটাতে, তাই তো? হ্যাঁ হ্যাঁ
না হবে না আজকে আর তোমার বাইরে যাওয়া হবে না, তুমি অনেক ফাজি হয়ে গেছো, বাইরে গিয়ে গিয়ে মাইর খেয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ
শরীরে কয়টা ইনজুরি করে আসছো?
হ্যাঁ
এই যে কান ছিঁড়ে ফেলছো, তারপরে নাকের আগে কয়টা চিড়ে গেছে, এই যে হাত চিরছো, তুমি এখন আবার কোন সাহসে বাইরে যেতে বলো?
এইটা করছে, ওকে, এটা করছে, এটা কি জন্য?
হ্যাঁ, কোন সাহসে কানতেছো আবার বাইরে যাওয়ার জন্য? না, আজকে তোমার আর কোনো বাইরে যাওয়া হবে না। খাইলে খাও, না না খাইলে তুমি যা যা মন চায় তাই করো।
আর একই জায়গায় এখানে এই ইনগালফিং এর জন্য এটা করছে, এখানে এটা ইনগালফিং এর জন্য এটা করছে।
আমি তোমার আজকে বাইরে যেতে দিব না আর। কালকেও তোমার এটার সাথে বান্ধে রাখুন, বুঝছো? টেবিলের সাথে বান্ধি রাখি দিব।
আচ্ছা কন হ্যাঁ
হ্যাঁ, পোষাইলে থাকো, না পোষাইলে যাও গা।
হুম হুম হ্যাঁ
দেখছেন কি করে, মানে রাস্তা খুঁজতেছে,
অবশ্যই হ্যাঁ
শুধু রাস্তা খুঁজতেছে বাইরে যাওয়ার জন্য।
হুম
কি এদিকে কি রাস্তা আছে? হ্যাঁ, এদিকে দরজা আছে, মানে আমি দরজাতে বসে রয়েছি,
না।
হুম
যা যা কই যা।
হ্যাঁ হ্যাঁ
আবার পাকঘরে দিয়ে আসছে।
বলেন এটা
এটা তো বন্ধ, এটা তো যাওয়ার কোনো অপশনই নেই, কোনো অপশনই নেই এখান দিয়ে যাওয়ার।
হুম। এটাই। হ্যাঁ, সাইডওয়েজ মার্কেট, হ্যাঁ।
হিসু দিবে বা পটি করবে।
হ্যাঁ।
কি করবা?
হ্যাঁ, এটা গ্রিন ক্যান্ডেল।
দাও, এখানে দাও, এদিকে ঘুরে দাও। দিবা না?
হ্যাঁ, দেখি।
আচ্ছা আসো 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 আসো, বারান্দা দিয়ে আসো, আসো বারান্দা আসো আসো।
হুম। এই ক্যান্ডেলটা আপের।
কই যাবো এখন মার খেতে? এই যে দৌড় দিব, এই যে এই যে আজকে আবার যদি মার খেয়ে আসোস গেছে গা।